আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একদম সহজে ঘরে বসে কী করে আপনারা হচ্ছে মজাদার লাচ্ছি তৈরি করে ফেলতে পারেন নিজেদের বাচ্চাদের জন্য, নিজেদের জন্য এই রমজানের মধ্যে। তো আমরা এখানে দেখেন হাতে আমাদের ঘরে যাচ্ছিল কিছু তরমুজ, এক পিস আনারস, আপনারা ইচ্ছা মতো এগুলো নিয়ে নিতে পারেন। খেজুর, কয়েকটা খেজুরের ফালি নিয়েছি, কয়েকটা কলার টুকরো নিয়েছি, একটা লেবু নিয়েছি, আর নিয়েছি হচ্ছে দই এবং সাথে দিয়ে দিব 1 চা চামচ চিনি। আর এইগুলো সব একসাথে ব্লেন্ড করে নিব। নিচ্ছি এটা হচ্ছে বরফ গলানো পানি। বরফ গলানো পানিটা আপনার লাচ্ছিটাকে আরও হচ্ছে একটু শীতল ভাব আনবে এবং মজাদার টেস্টি করে তুলবে। তো সবগুলো একসাথে আমরা এখানে ব্লেন্ড করে নিব। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এখন দিব আমরা যে বরফ মিশ্রিত পানিটা, পুরো পানিটাই লাগবে আমাদের। আমরা একটু নর্মাল পানি দিয়ে দিচ্ছি, বাস। এখন আমরা এটাকে ব্লেন্ড করে নিব, আর ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমাদের সেই মজাদার লাচ্ছি। ব্লেন্ড করার পর হয়ে গেল আমাদের সুন্দর এই মজাদার লাচ্ছিটি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমাদের এটি বানানো শেষ, এখন আমরা গ্লাসে ঢেলে নিচ্ছি। বাস দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, চমৎকার সুন্দর একটা কালার এবং গ্রানটাও সুন্দর আসছে। বাস এখন আমরা হচ্ছে এই যে বাস হয়ে গেল। এখন আপনার ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মাত্র অল্প কিছু সময়ের মধ্যে কি সুন্দর একটা লাচ্ছি তৈরি হয়ে গেল। এটা গরমের মধ্যে জন্য কিন্তু খুবই হেল্পফুল।